আজকে আমরা autocad tools কাজগুলো নিয়ে আলোচনা করব, টুলসের কাজগুলো দেখাবো যে পর্যন্ত দেখাতে পারি। সর্বপ্রথম আমাদের টুডির জন্য কিছু টুলবার প্রয়োজন, যেমন টুলস গুলো লাগে। এখান থেকে অনেক সময় দেখবেন যে আপনাদের এখান থেকে মেনু বারটা অনেক সময় হাইড থাকে। এই মেনু বারটা আনার জন্য আমাদের কি করতে হবে, এই অ্যারোতে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে হাইড মেনু বার, সর্বপ্রথম মেনু বারটা হাইড থাকবে। এখান থেকে আমরা কি করব, মেনু বারটা শো করব। ওকে, এখন এখান থেকে টুলসে যাবেন, টুলস থেকে টুলবার autocad, এখান থেকে আমরা ড্র টুলবারটা লাগবে। কি টুলবার? Draw toolbar. এখন autocad কি কি টুলবার লাগে আমাদের টুডির জন্য প্রয়োজনীয় টুলস, এগুলো তো আমরা জানি, এটা নিয়ে আলোচনা করছি। এখন গত ক্লাসে যে ক্লাসটা একটু সুন্দরভাবে করছেন, একটু আমাকে একটু আমার সাথে কথা বলেন তো। সর্বপ্রথম ড্র টুলবারটা লাগবে, এটা তো আমরা জানি। আরেকটা কোন টুলবারটা লাগবে বলেন, একটু ডাইমেনশন নাকি একটু কথা বলেন।
জি, ডাইমেনশন স্যার.
ওকে, এখন এই ডটের যে মাউসের রাইট যদি ক্লিক করেন তাও হবে। মডিফাই টুলবারটা লাগবে, কি টুলবারটা? Modify toolbar. ওকে, তারপর কি লাগবে? লেয়ার টুলবারটা, লেয়ারের আমাদের কাজ আছে, লেয়ারে কাজ করতে হবে, কাজ করতে হবে। তারপর প্রপার্টিজ টুলবারটা, তারপর আমাদের লাগবে হলো স্ট্যান্ডার্ড টুলবারটা।
Standard.
Standard এই আপাতত এই পাঁচটা দিয়েই আমরা টুডির কাজগুলো চালাতে পারবো সুন্দরভাবে। এখান থেকে মুভ করবেন। ওকে, এখন আমরা সর্বপ্রথম আজকে ড্র টুলবারের কাজটা দেখবো। ড্র টুলবার নিয়ে বিস্তারিত আলোচনা করবো। সবাই একটু মিউট করেন, প্রশ্ন থাকলে আমি প্রশ্ন পর্ব নিব, সমস্যা নাই। এখন এটা আমাদের সর্বপ্রথম ড্র টুলবারটা নিচ্ছি, তারপর এখান থেকে মডিফাই টুলবার, তারপর ডাইমেনশন টুলবার, লেয়ার টুলবার, আমরা এগুলো ক্লোজ করে দিচ্ছি। এখন ড্র ড্র টুলবারে সর্বপ্রথম এখান থেকে ড্র লাইন, এখানে প্রথম কি দেওয়া আছে? লাইন। আমরা যদি কোনো নির্দিষ্ট মেজারমেন্ট নিতে চাই তাহলে লাইন টুলবারটা ইউজ করব। লাইন টুলসটা এখান থেকে লাইনে ক্লিক করবেন, ফার্স্ট পয়েন্ট ক্লিক, এখান থেকে আমরা নির্দিষ্ট মেজারমেন্ট নিতে পারবো ফাইভ ফিট, আশা করি পারবো। এখন এই ফাইভ ফিটের মেজারমেন্ট নিলাম, এখন এই মেজারমেন্টটা চেক দেবো কিভাবে, একজন কথা বলেন।
Sir, first corner click, last corner click.
কি লেখে ক্লিক, ডিএলআই লেখে
ই ডাইমেনশন থেকে।
D I M sir.
enter, DLI DM যেটাই দেন যে সমস্যা নাই, এখান থেকে ফাইভ ফিট। ওকে, আর লাইনটা আমরা কয়ভাবে আনতে পারি? এল লেখে এন্টার, এইভাবে করা যায়। এল লেখে এন্টার, এখান থেকে আমরা ফোর ফিটের লাইন নেই, এখান থেকে যদি ডাইমেনশন নেন তাও হবে। আবার এখানে দেখবেন ড্র টুলবারের আন্ডারে লাইন থাকে, যে লাইনে ক্লিক অনেকভাবে করা যায়। লাইনে ক্লিক করবেন, এখান থেকে যদি আমরা থ্রি ফিট নেই, Three feet. ওকে, এখন যদি ডাইমেনশন চেক দেই, এখান থেকে অ্যালাইন, এই দেখবেন যে এখানে পাশে, এখান থেকে ডাইমেনশনে ক্লিক করতে পারেন, এখানে লাইনে ক্লিক করতে পারেন, first point click, second point click, এভাবে কিন্তু ডাইমেনশন চেক দেওয়া যায়। টোটাল আমরা লাইনটা কয়ভাবে শিখছি, এল লেখে এন্টার, তারপর আপনি এখান থেকে যে draw toolbar এন্টার দেখছেন, এখান থেকে যে আমরা টুলসটা আনলাম, তারপর এখানেও draw toolbar আছে। আবার এখান থেকে আপনি এই যে এখানে মেনু বারে যাবেন, মেনু বার থেকে লাইন, এখান থেকে করা যায় ফাইভ ফিট। ওকে, এখন মেজারমেন্ট ডিআইএম দিবেন, কি দিবেন, ডিআইএম লিখে enter, first point click, second point click, এভাবে কিন্তু মেজারমেন্ট চেক করানো যায়। আচ্ছা, লাইন তো আশা করি ক্লিয়ার। এখন একজন প্রশ্ন করতে পারেন যে লাইন দিয়ে আসলে একটা কলাম তৈরি করা যাবে কি যাবে না। একটা কলামের সাইজ আছে সাপোজ এল লেখে এন্টার, এগুলো নিয়ে ডিপলি ভাবে আমি আলোচনা করব, সমস্যা নেই। একটা কলাম সাইজ একদিকে পনেরো ইঞ্চি আর একদিকে আছে বারো ইঞ্চি। ওকে, এদিকে পনেরো ইঞ্চি, এদিকে বারো ইঞ্চি। এখন এটা কিন্তু আলাদা আলাদা অবজেক্ট প্রত্যেকটা। আমি যদি এটা রেক্ট্যাঙ্গেল দিয়ে করতাম একই অবজেক্ট হয়ে যাইতো। এটা যেহেতু আলাদা আলাদা অবজেক্ট, জাস্ট এভাবে দেখেন। এখন এটা আমরা একটা অবজেক্টে রূপান্তর করব। কিভাবে করতে পারি একটা অবজেক্টে রূপান্তর? আপনাদের ভিতর থেকে একজন কথা বলেন, যে জানেন সে কথা।
বি স্যার, বি লেখে ইন্টার।
বি লেখে ইন্টার ব্লক করতে পারি নাকি?
জি স্যার।
আচ্ছা, এটা আমরা আগে কপি করে নেই, সিপি লেখে ইন্টার সুন্দরভাবে কপি করে। ওকে, এখান থেকে আমরা এই অবজেক্টটা আগে সিলেক্ট করতে হবে। সিলেক্টের ভিতরে আবার প্রকারভেদ আছে, দেখেন মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। লেফটে ক্লিক করবেন, এখানে লেফটের নিচে একটা ক্লিক করবেন, এদিকে ক্লিক করবেন, এভাবে সিলেক্ট করা যায়। আপনি যদি বলেন যে আমি এভাবে প্রবলেম হচ্ছে, এভাবে সিলেক্ট করবেন, ওকে ক্লিক করে সিলেক্ট করবেন। এখন এভাবে যদি প্রবলেম হয় এভাবে ড্র্যাগ করবেন, দেখছেন সিলেক্টের ভিতরে কিন্তু প্রকারভেদ আছে, বিভিন্ন ভাবে সিলেক্ট করতে পারেন, এভাবে সিলেক্ট করতে পারেন। অনেক সময় দেখবেন আমি অটোক্যাডে তো অনেক অনেক বছর ধরে কাজ করি, অনেক ধরনের এমনকি অফলাইনে ক্লাস নেই, এখন অনেক ধরনের প্রবলেম হয়, এই প্রবলেম গুলো আলোচনা করি। দেখেন এখান থেকে যদি আপনি সিলেক্ট করেন আরেকটা ক্লিক করবেন, অটোমেটিক ভাবে এটা কেটে যাচ্ছে না, অটোমেটিক ভাবে আরেকটা আপনি দেখবেন যে autocad সফটওয়্যারে কিন্তু অনেক সময় ছেড়ে দেয়, একটা ক্লিক করবেন আরেকটা চলে যাবে। তার জন্য আপনি কি করবেন, কিবোর্ড থেকে শিফট প্রেস করবেন, শিফট প্রেস করে সিলেক্ট করবেন। যেহেতু এটা কোনো প্রবলেম নাই, যাদের প্রবলেম হবে তাদের নিয়ে আমি কথা বললাম। তো শিফট আবার যেহেতু আমরা ক্লিক করে সিলেক্ট করতে পারতেছি, তাহলে আমাদের শিফট করার প্রয়োজন নেই। যারা যাদের কি হবে একটা ক্লিক করলে আরেকটা চলে যাবে, তারা শিফট ধরে সিলেক্ট করবে। ওকে, এখন আমরা সিলেক্ট করি, সিলেক্ট করে বি লেখে ইন্টার, কি লেখে ইন্টার, বি লেখে ইন্টার, বিটা কি এখানে শো করবে, বিটা হলো ব্লক। এখন এটা যেহেতু কলাম, আমরা কলাম লিখতে পারি C O U L M N, column, column on. Okay, এখন এখানে কলাম, এটা কিন্তু একটা অবজেক্টের রূপান্তর হয়ে গেল। আর কিভাবে করা যায় কথা বলেন।
আর কোনো ভাবে করা যায়?
স্যার রেক্টেঙ্গেল নিয়ে করা যায় স্যার।
আচ্ছা, রেক্ট্যাঙ্গেল নে, আপনি যদি রেক্ট্যাঙ্গেল আছে আপনার কথাই বলি, রেক্ট্যাঙ্গেল নিয়ে তো করা যাবে, এটা করা, এখান থেকে এখানে এর উপরে ডিজাইন করে দিলেন।
পলি লাইন নিয়ে করা যাবে।
আচ্ছা, পলি লাইন দিয়েও করা যায় প্রত্যেকটা পয়েন্ট। আচ্ছা, এটা কি জয়েন্ট কাজ করে? যে লেখে একটা জয়েন্ট, দেখছেন? আমি তো পলি লাইন তো করতেই পারবো, আলাদাভাবে করবো, এটা সে শিখাবো। এখানে জয়েন করার জন্য আমাদের কি করবেন, এটা অবজেক্ট সিলেক্ট করে যে লেখে ইন্টার, জয়েন্টে কি দিবেন? যে লেখে ইন্টার। আশা করি পারবেন। জয়েন হয়ে গেছে, দেখছেন? ক্লিয়ার তো নাকি?
স্যার একটু জয়েন্টের কাজটা কি স্যার, একটু একটু বলতেন স্যার আবার।
জয়েন্টের কাজটা একটা লাইন থেকে একটা লাইনে জয়েন করবে, সবগুলো জয়েন করে দিবে, ঠিক আছে? আমাদের এটা আলাদা আলাদা ছিল, এটা কিন্তু জয়েন করে দিচ্ছে, জয়েন করে দিচ্ছে না?
জি স্যার।
ওকে, আরেকটু আলোচনা করি।
হুম, জি স্যার।
দেখেন এখানে ক্লিক করলাম, এখানে ফাইভ ফিট নিলাম, কোন লাইন আবার এটা কপি করবে, সিপি লেখে এন্টার। এখন এটা মাঝখানে স্পেস আছে, তাই না? এখন এটা আমরা জয়েন করব, জে লেখে এন্টার, এটা কিন্তু এক্সটার্নাল করা যাবে।
জি স্যার।
এই যে জে লেখে এন্টার, এখানে ক্লিক করবেন, ক্লিক করে এন্টার দিবেন, এই যে জয়েন হয়ে গেল দুইটা লাইন, একটা লাইনে অবজেক্ট। আশা করি পারবেন জয়েন্টের কাজ, পারবেন না? এখন এটা যদি ডিলিট করে দেই, এখন এটা আর কিভাবে করা যায়? এখান থেকে বিও লিখবেন, কি লিখবেন? বিও। এখান থেকে বাউন্ডারি, আশা করি পারবেন, পারবেন না? ক্লিক করে এটা হচ্ছে পিক পয়েন্ট, কোথায় ক্লিক করবেন? পিক পয়েন্ট, এখানে ক্লিক করবেন, ক্লিক করে এন্টার দিবেন। দেখেন আশা করি ক্লিয়ার। এম লেখে এন্টার। ওকে, এটা নিয়ে আমি এই বাউন্ডারি নিয়ে বিস্তারিত আলোচনা করব, আর এ পর্যন্ত রাখেন, সমস্যা নেই। আমরা জাস্ট এটা দেখাইলাম যে এটা কিভাবে ব্লক করবেন, কিভাবে জয়েন করবেন লাইনটাকে। ওকে, এখন আপনাদের কাছে প্রশ্ন, এই লাইনটাকে আমরা জয়েন যেহেতু করছি, এখন যদি এটা কালারটা চেঞ্জ করি কোনো কারণে, দেখেন কালার কি চেঞ্জ হচ্ছে বলেন তো?
না স্যার।
এখন এই জয়েন্টটাকে আমরা ভেঙে ফেলবো, কিভাবে জয়েন্ট ভেঙে ফেলতে পারি বলেন তো?
এক্সটেন্ড।
কি করব বলেন, কথা বলেন।
এক্স লেখে এন্টার স্যার, সিলেক্ট করে এক্স লেখে
সিলেক্ট করে এক্স লিখে এন্টার, এক্স, এক্সটা হলো এক্সপ্লোড, এই যে এখানে লেখা আছে এক্সটা হলো এক্সপ্লোড, এটা ভেঙে যাবে, আলাদা আলাদা অবজেক্টে রূপান্তর যাবে, রূপান্তর হয়ে যাবে।
enter sir, select করে
ওকে, এখন পরেরটা হলো কনস্ট্রাকশন লাইন। এই কনস্ট্রাকশন লাইনের কোনো শেষ নাই, বিশেষ করে আমরা এলিভেশনের ক্ষেত্রে কনস্ট্রাকশন লাইনগুলো কাটি, কনস্ট্রাকশন লাইনগুলো ব্যবহার করি। বিশেষ করে একটা বিল্ডিং এর সামনে কি কি আমরা পয়েন্ট গুলো দেখতে পাই, যেমন ডোর, উইন্ডো। এটা এখন এটা যদি বুঝাইতে যাই অবশ্যই আমাদের কি করতে হবে, একটা ফ্লোর প্ল্যানটা ওপেন করতে হবে। মনে করেন এটা একটা ফ্লোর প্ল্যান, কপি করি, ছোট্ট একটা ফ্লোর প্ল্যান কপি। এখন এই বিল্ডিং এর সামনে সাপোজ আপনি দাঁড়ায় আছেন এখানে, এখন এই পাশ থেকে ওই পাশে কি হচ্ছে এটা তো দেখা যাবে না, জাস্ট এই পাশে আমরা এটা কোনো পয়েন্ট এক্স এল লিখে ইন্টার, ভি লিখে ইন্টার, ভি বলতে ভার্টিক্যালি, এইভাবে পয়েন্ট গুলো কাটার জন্য আমরা কনস্ট্রাকশন লাইনটা ব্যবহার করি। হ্যাঁ, এভাবে পয়েন্ট মানে সামনে থেকে কি কি দেখা যাচ্ছে এই পয়েন্ট গুলো কাটার জন্য আমরা কোন লাইন ব্যবহার করি, কনস্ট্রাকশন লাইন ব্যবহার করি। এখন যদি আমরা হরিজন্টালি কোনো লাইন কাটার প্রয়োজন পড়ে তাহলে কি দেবো, এক্স এল লেখে ইন্টার, এইচ লেখে ইন্টার, হরিজন্টালি। আমরা এইভাবে যদি হরিজন্টাল লাইনগুলো কাটি এভাবে কাটতে পারবো, ঠিক আছে? এগুলো নিয়ে ডিপলি ভাবে আলোচনা করবো। আর এই কনস্ট্রাকশন লাইনের কোনো শেষ নাই। এখন অনেক প্রশ্ন করতে পারে যে আমি যদি এখান থেকে কাজ করতে পারি, এখানে ক্লিক করবেন, কনস্ট্রাকশন লাইনে কি করব, ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট ক্লিক। এখন যদি আপনি ভার্টিক্যালি অথবা হরিজন্টালি না দেন, এই যে মাউস দিয়ে আপনি কোন দিকে যাবেন এই যে এইভাবে দিক উল্লেখ করতে হবে, ক্লিক ইন্টার দিবেন, আবার ইন্টার, এই দেখেন এইভাবে ক্লিক করে কাজ করতে হবে, যে ক্লিক। এখন কোনটা সুবিধা হয় বলেন তো, কিবোর্ড শর্টকাটে নাকি এটাই বলেন? এভাবে ক্লিক করবেন নাকি একেবারে এক্সেল লিখে ইন্টার দিবেন, বি লিখে ইন্টার, কোনটা সুবিধা হয় বলেন তো? এভাবে কথা বলেন।
স্যার এক্সেল লেখে ভি লেখে ইন্টার।
লিখে ইন্টার দিলে এটাই ভালো।
ওকে, এখন এগুলা কি কাজ, এগুলো সামনে বিস্তারিত আলোচনা করতে হবে। তবে একটা জিনিস মনে রাখেন, এই কনস্ট্রাকশন লাইনের কোনো শেষ নাই, একেবারে লাস্ট মুহূর্তে পর্যন্ত আছে, ঠিক আছে? তাহলে এগুলা নিয়ে আমরা বিস্তারিত ভাবে সামনে ডিপলি ভাবে আলোচনা করবো, ঠিক আছে? ওকে, এখন এগুলা ডিলিট করে দিচ্ছি, এটাও ডিলিট করে দিচ্ছি। আশা করি কনস্ট্রাকশন লাইন বুঝতে পারছেন। এখন পলি লাইন, এই লাইন আর পলি লাইনের মাঝে পার্থক্য একটু আমাকে একজন আলোচনা করবে। পলি লাইন দিয়ে কাজ করলে কি হবে আর লাইন দিয়ে কাজ করলে কি হবে, একটু কথা বলেন, একজন কথা বলেন।
লাইন লাইন দিয়ে কাজ করলে স্যার একটা একটা করে স্যার লাইন স্যার কাজ সিলেক্ট হবে স্যার। আর পলি লাইন দিয়ে কাজ করলে স্যার সমস্ত লাইন স্যার একবারে সিলেক্ট করা যাবে স্যার।
এক কথায় একটা অবজেক্টে রূপান্তর হবে।
এক ক্লিকে সবগুলো সিলেক্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, এক ক্লিকে সবগুলো সিলেক্ট হবে, আর লাইনটা আলাদা আলাদা সিলেক্ট করা লাগে।
জি
তারপরেও আমি এটা পূর্ণাঙ্গভাবে দেখাই দিচ্ছি, যেহেতু দেশের বাইরে থেকে অনেকেই আমার এই ক্লাসটা করেন, ঠিক আছে?
জি।
এমনকি হোয়াটসঅ্যাপে তারা জয়েন আছেন, এমনকি আপনাদের মেসেঞ্জার গ্রুপেও অনেকেই প্রবলেম হয় যে যারা নতুন আছেন তাদের ক্ষেত্রে। আপনি তো বলে দিলেন, তারপরে আমি যে ক্লাস শেষ করে দিব এরকম না, কাজটাও দেখা দিচ্ছে, আসলে পার্থক্য বোঝাতে হবে। এখন আমি যদি একটা লাইন দিই, দেখেন লাইনটা এখান থেকে আমরা নিলাম হলো ফোর ফিট। কত ফিট? ফোর ফিট দিব। ওকে, এদিকেও ফোর ফিট নিচ্ছে, একইভাবে এটাও four feet, four feet. Okay, এখন এটা যদি আমরা পলি লাইন দিয়ে করি, এই পলি লাইনে ক্লিক করবেন, এখান থেকে আমরা ফোর ফিট, এদিকে ফোর ফিট, একইভাবে ফোর ফিট, ফোর ফিট। এখন এই লাইনটা দেখেন এক ক্লিকে সিলেক্ট করা যাচ্ছে, সবগুলো অটো সিলেক্ট হয়ে যাচ্ছে। আর যে এটা লাইন দিয়ে করলে এইভাবে আলাদা আলাদা সিলেক্ট করা লাগতেছে, ঠিক আছে? আপনি এভাবে সিলেক্ট করতে পারেন, কিন্তু আপনি এইভাবে কিন্তু সিলেক্ট করা যায়, অনেকভাবে সিলেক্ট করা যায়। পলিলাইন এক কথায় বোঝাতে চাচ্ছি, পলিলাইনটা হলো একটা অবজেক্টে রূপান্তর হবে, এক ক্লিকে সিলেক্ট করা যাবে। আর লাইন তো এইভাবে কিন্তু সিলেক্ট করা যাবে না, ঠিক আছে? বিশেষ করে আপনি যে সময় কলাম বসাবেন একটা ফ্লোর প্ল্যান করতে, কারণ ফ্লোর প্ল্যান তো অনেক বড় বড় ফ্লোর প্ল্যান করা লাগে সাপোজ। এখন ছোট ছোট ফ্লোর প্ল্যান যেগুলো ফ্লোর প্ল্যানে আপনি যদি যে সময় দেখবেন যে এখানে, এখন যদি আপনি লাইন দিয়ে করেন, এখন এইভাবে কি সিলেক্ট করবেন? সিলেক্ট করতে পারেন। আপনি যদি এটা রেক্ট্যাঙ্গেল দিয়ে করা থাকে এইভাবে সহজে ডিলিট করতে পারবেন। পলিলাইন দিয়ে থাকলে সহজে ডিলিট করতে পারবেন, একটা অবজেক্ট যেহেতু ক্লিক করে ডিলিট করতে পারতেছেন। অনেক সময় দেখবেন লাইন দিয়ে সিলেক্ট করবেন, লাইন দিয়ে কাজ করবেন কিন্তু সিলেক্ট হচ্ছে না, এরকম সম্পূর্ণ সিলেক্ট হচ্ছে। এভাবে কিন্তু সিলেক্ট করা যায়, জাস্ট কলামটাই সিলেক্ট হবে। তো সব দিক বিবেচনা করে কলামের কাজগুলো রেক্ট্যাঙ্গেল অথবা পলিলাইন দিয়ে করবেন। ওকে, লাইন আর পলিলাইন আশা করি ক্লিয়ার। পলিলাইনের শর্টকাট কি এটা নিয়ে আলোচনা করতে হবে। পলিলাইন, একজন বলেন পলিলাইনের শর্টকাট কি?
P L enter.
PL লেখে ইন্টার। কি লেখে ইন্টার? পিএল, এই যে পিএল, তাহলে পিএল লেখে ইন্টার। এখন পিএল লেখে ইন্টার দিলাম, পলিলাইন, এখান থেকে পলিলাইন নিতে পারবেন এইভাবে। এখন একজন প্রশ্ন করতে পারেন যে আমি পি লাইন লিখলাম, কি লেখে লাইন লিখবেন? P line. P line লিখলে পলিলাইন নিয়ে নেবে। এখান থেকে যদি আমরা তিরিশ ইঞ্চি নেই, এদিকে দশ ইঞ্চি, ওকে, তিরিশ ইঞ্চি, দশ ইঞ্চি, এভাবে কিন্তু নিতে পারবেন। এখন আপনি যদি এই পলিলাইনটা কোন টুলবারের আন্ডারে, পলিলাইনটা এটা draw toolbar আন্ডারে যে পলিলাইন, এখানে পলিলাইন দেখবেন, এই যে পলিলাইন ক্লিক করবেন, এখান থেকে একটা কাজ অনেকভাবে কাজ করা যায়, যার যেটা সুবিধা হবে সে অনুযায়ী কাজ করবেন। তবে চেষ্টা করবেন কিবোর্ড থেকে কাজ করার জন্য। এখন আমি সবগুলো কাজ দেখাই কি কারণে, অনেকের কিবোর্ড শর্টকাট কিবোর্ডে প্রবলেম, আপনি চাইলে ডিসপ্লে থেকে দেখেন, এখান থেকে প্রবলেম হবে draw toolbar থেকে দেখবেন, এখানে প্রবলেম হবে যে পলিলাইন দেওয়াই আছে, এখান থেকে কাজ করবেন। আমার কথা একটা প্রবলেম হবে আর একটা সাপোর্ট নিতে পারবেন, যার কারণে সবগুলো দেখাই।
এখান থেকে পলিলাইনে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? পলিলাইন। আমরা এটা চেষ্টা করবেন নির্দিষ্ট মেজারমেন্ট কাজ করার জন্য। এদিকে সিক্স ফিট, এদিকে যদি ফোর ফিট নেই ফোর ফিট, এদিকে সিক্স ফিট, জাস্ট ক্লিক করবেন। আশা করি পলিলাইন তো ক্লিয়ার নাকি?
জি।
এই পলিলাইন নিয়ে কি কারো কোনো প্রশ্ন আছে বলেন?
না স্যার, ঠিক আছে।
না স্যার।
ওকে, এখন আমরা একটু কাজ শিখবো, যেগুলো গুরুত্বপূর্ণ টুলস সেটাই আগে দেখবো। এখান থেকে এখন একটা কাজ শিখাবো। আজকে আমি অলরেডি একটা ভিডিও পোস্ট করছি স্ট্রেস কমান্ড, এটা কি অলরেডি দেখছেন? আপনাদের গ্রুপ থেকে কয়জন দেখছেন বলেন তো? স্ট্রেস কমান্ড নিয়ে কথা বলেন।
দেখিনি স্যার আজকে।
আচ্ছা, একজনও মানে ভিডিও দেখেন নাই তাই না? সমস্যা নাই, ক্লাসে এটা নিয়ে আলোচনা করি। এখন দেখেন আমরা একটা লাইন নিচ্ছি, কি নেব? লাইন। লাইন নেওয়ার পর এখান থেকে ফোর ফিট, এদিকে ফোর ফিট, ওদিকে আমরা টু ফিটই নিলাম। কত ফিট নেবো? টু ফিট, এদিকে ফোর ফিট, জাস্ট ক্লিক করবো। এখন আমরা চাচ্ছি টু ফিটের দিকে আরো ফোর ফিট বৃদ্ধি হবে, সেটা কিভাবে করব বলেন তো? এটা স্ট্রেস কমান্ডের মাধ্যমে কাজ করব। এখানে যেহেতু টু ফিট আছে, আমরা যদি ডাইমেনশন চেক দিই, দেখেন এখানে কত ফিট দেওয়া আছে। জাস্ট যদি ডাইমেনশন চেক দেই, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত ফিট? Two feet. আমরা চাচ্ছি যে এই টু ফিটের দিকে আরো ফোর ফিট বৃদ্ধি পাবো, মানে সিক্স ফিট হবে। সেটা কিভাবে করব? এখানে আমরা আগে সিলেক্ট করে নিব, এই অবজেক্টে এইটুকু সিলেক্ট করবেন, অল্প পরিমাণটুকু সিলেক্ট করবেন, ঠিক আছে? সিলেক্ট করার পর এখানে দেখবেন স্ট্রেস লেখা আছে। আমরা আচ্ছা এটা পরে শিখাই, আমরা এস দিব, স্ট্রেসের প্রথম অক্ষর এস, এস দিয়ে এই পয়েন্টটা ক্লিক করব। ক্লিক করে এখান থেকে আমরা কত নেব, কত ফিট বৃদ্ধি করতে চাচ্ছি বলেন তো, একটু বলেন কত ফিট নেব?
দুই Fit দুই ফিট দিব।
Four feet.
আচ্ছা, এখান থেকে ফোর ফিট নিলাম। এই কাজটা আমাদের বাস্তব লাইফে কিন্তু অনেক লাগে, একটু ভালো করে মনোযোগ সহকারে দেখে ফোর ফিট দেখেন, এটা কিন্তু ফোর ফিট। এখন যদি ডাইমেনশন চেক দিই, দেখেন এখান থেকে দেখেন সিক্স ফিট হয়েছে। কত ফিট? আমরা যদি এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করি কত ফিট? দেখেন সিক্স ফিট। আমি যদি রেক্ট্যাঙ্গেল নেই অথবা পলিলাইন, যেহেতু বুঝাইছি পলিলাইন দিয়ে বুঝাই, পিএল লেখে এটা, এখান থেকে যদি আমরা থ্রি ফিট নেব, এখন এদিকে আমরা ওয়ান ফিট, কত ফিট? ওয়ান ফিট, এদিকে থ্রি ফিট, এদিকে ওয়ান ফিট। এখন থ্রি ফিট যেদিকে আরো আমরা মনে করেন এটা টেন ফিট করব, সেটা কিভাবে করব একটু একজন আপনাদের ভিতর থেকে কথা বলে।
কি স্যার, বুঝতে পারিনি।
আমার কথা থ্রি ফিট যেদিকে আরো এদিকে মনে করেন সে ই এখানে টেন ফিট হবে, এদিকটা টেন ফিট, আমার এইদিকে মনে করেন টেন ফিট হবে, টেন ফিট হবে।
স্যার স্যার প্রথমে সিলেক্ট করতে হবে স্যার।
সিলেক্ট করলাম, এইভাবে সিলেক্ট করলাম, এইটুকু সিলেক্ট করলাম, অথবা আমি সম্পূর্ণ সিলেক্ট করলাম, এই যে এই পর্যন্ত আসলাম,
হ্যাঁ, এই ফিটটা
এস লেখে এন্টার দিয়ে
সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর কি দিবেন? এস দিলেন। আমরা যদি
লেখে
এস লেখে
এস দিই, এই পয়েন্ট থেকে আমরা কত বৃদ্ধি করব? Seven feet. এক কথায়
সেভেন ফিট।
সেভেন
আমরা কোনো যদি মেজারমেন্টে থাকে আমরা এভাবে নির্দিষ্ট ইয়েতে বৃদ্ধি করতে পারবো। ওকে, এখন আমরা যদি আমরা সেভেন এটা নিলাম, এখন এটা যেহেতু ওয়ান ফিট, ওয়ান ফিটের দিকে আমরা ফাইভ ফিট বৃদ্ধি করব। আমরা এখান থেকে শিখবো, জাস্ট এখানে সিলেক্ট করবো, এভাবে সিলেক্ট করবো। সিলেক্ট করে এখানে স্টেজ লেখা আছে, লেখা আছে এই পয়েন্ট থেকে আমরা কত ফিট দিব বলেন তো, একটু কথা বলেন।
Five feet.
দশ ফিট।
আচ্ছা, ফাইভ ফিটই দিলাম, সমস্যা নেই। এখন আপনাদের কাছে প্রশ্ন, আমি যদি এখানে যে কোনো মেজারমেন্ট যদি বৃদ্ধি করতে বলি, আপনি কি পারবেন কি পারবেন না সেটা বলেন, এটা হলো মেইন জিনিস।
জি স্যার পারবো।
এখন একটা লাইন নিছি, সাধারণত লাইন মনে করেন একটা প্ল্যান করতে নিছি, মনে করেন প্ল্যানের লাইনটা মনে করেন এদিকে একটা বেডরুমটাই সিঙ্গেল বেডরুম এগারো ফিট, আমার বেডরুমটা হবে হলো মনে করেন সিঙ্গেল লাইনটা আবার তেরো ফিট হবে। এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এই যে এখানে যদি সম্পূর্ণ লেখেন আমি এসে প্রবলেম অথবা আমি ওখান থেকে প্রবলেম, আমি যদি এস টি আর ই তারপরে কি টি সি এইচ স্টেজ লিখলাম, ক্লিক করে এখান থেকে যদি ক্লিক করি আরো দুই ফিট বৃদ্ধি করবে, যে two two feet, two feet দিলাম, কত ফিট নিয়েছিলাম? তেরো ফিট হয়েছে,
জি স্যার।
পারবেন?
জি স্যার পারবো।
ওকে,
ওকে।
এখন একজন প্রশ্ন করছিলেন যে লেয়ার নিয়ে, প্রশ্নের অ্যান্সারটা দিচ্ছে। লেয়ারের কাজটা একটু সংক্ষেপে একটু বুঝাই, যেমন এল এ লেখে ইন্টার, এটা নিয়ে বিস্তারিত আমার ক্লাস নিতে হবে। প্ল্যান দিয়ে এখানে অলরেডি কিন্তু লেয়ার করা আছে। লেয়ার করা আছে কেমনে দেখেন, সে বিমের জন্য একটা লেয়ার করছে, বাউন্ডারি ওয়ালের জন্য বাউন্ডারির জন্য একটা লেয়ার করছে, তারপর কলামের জন্য একটা লেয়ার, তারপর ডাইমেনশনের জন্য একটা লেয়ার, এগুলো প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ভাবে লেয়ার করছে। লাইনের জন্য একটা লেয়ার, তারপর পাইলের জন্য একটা লেয়ার, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা লেয়ার করছে, ঠিক আছে। টয়লেটের জন্য একটা লেয়ার। এই লেয়ারের কি কাজ না কাজ এগুলা সামনে নিয়ে আলোচনা করতে হবে, একটা ফ্লোর প্ল্যান করাইতে হবে, সামনে এগুলো নিয়ে আলোচনা করব। এখন আমি যদি এখান থেকে লেয়ারের এই কালারটা চেঞ্জ করি, এখন এই পেজটা কাজ করার চাইতে মনে হয় একটা আমরা নতুন পেজ নেই, আচ্ছা, এখান থেকে লেয়ার নেই, এল এ লেখে এন্টার, কি লেখে এন্টার, এল এ লেখে এন্টার, লেয়ারের শর্টকাট। এখানে কিন্তু লেয়ার নেই। আমরা এই যে নিউ লেয়ারে ক্লিক করব অথবা অল্টার এন, এখান থেকে অল। আমি কিন্তু এখান থেকে জানি যে ওয়ালের কি কালার, এখান থেকে ওয়ালের কালারটা আমরা দিয়ে নিতে পারতেছি, পরে এক ক্লিকেও চেঞ্জ করতে পারবো। আমরা ওয়ালের কালারটা দিলাম আপাতত এই কালার, ওয়ালের কালারটা হোয়াইটই রাখে। ওকে, আমরা উইন্ডো, উইন্ডো এখন লিখবো, কি লিখবেন? উইন্ডো। উইন্ডোর কালারটা কি কালার দেবো? Blue colour. Suppose আপনি বোঝানোর জন্য ব্যবহার করতেছি। এখন এখানে জাস্ট ক্লিক করবেন, এখান থেকে column, C O U L M N, column. কলামের কালারটা আপাতত রেড কালারটাই রাখি। এখন মনে করেন হিউজ পরিমাণ আপনি কলাম তৈরি করছেন, একটা লেয়ারের কাজটা এই যেখান থেকে আমি লেয়ারটা সিলেক্ট করে নিই, এখান থেকে কি কলাম। এখন তো লেয়ারটা আগে সিলেক্ট করে নিতে হবে, আপনি কোন লেয়ারে কাজ করবেন না করবেন, এটা তো আগে লেয়ারটা সিলেক্ট করে নিব। এখান থেকে লেয়ারটা সিলেক্ট করে নেবেন, কি করবেন? লেয়ারটা সিলেক্ট করে নেবেন, এই যে কলাম। এখন কলামটা একটা রেক্ট্যাঙ্গেল বক্স দিচ্ছে আর ইস, আমরা কিন্তু কোন লেয়ারে আছি? কলাম লেয়ারে, এই যে কলাম লেয়ার। এখন এটা নিয়ে আবার কপি করি, সি লেখে এটা সুন্দরভাবে কপি করে দিবেন, এটা কপি, এটা কপি, এটা কপি, আবার এটা কপি করবেন। এটা কিন্তু লেয়ারের কাজটাই ই করতেছে, এটা পূর্ণাঙ্গভাবে আবার প্রশ্ন করেন না, পূর্ণাঙ্গ লাগছে আমি এটা বুঝাবো, জাস্ট আমি এটা সামথিং ধারণা দিচ্ছি। ওকে, এখন কোনো কারণে আমি এই কালারটা চেঞ্জ করবো, এল এ লেখে এন্টার দিলাম, কলামের কালারটা চেঞ্জ করবো, এখান থেকে ক্লিক করব, ক্লিক করে কলামের কালারটা আমরা অন্য একটা কালার দিব, মনে করেন গ্রিন কালারটাই দিব। ওকে, এখন ক্লোজ করে দিচ্ছি। দেখেন এক ক্লিকে কিন্তু সবগুলো কলাম এই লেয়ারে যতগুলো কাজ করছে অটোমেটিক ভাবে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। কারণ লেয়ারে আরো কাজ আছে, লক করা যায়, এই করা যায়, ওই করা যায়, এটা নিয়ে বিস্তারিত ক্লাস নিতে হবে, ঠিক আছে? তারপরে একজন প্রশ্ন করছেন, এই আনসারটা দিলাম। আর আগামী ক্লাসে আমার মনে হয় একটা সাইট ভিজিট আছে, আমার ঢাকার বাইরে যাবো তো ক্লাসটা নাও নিতে পারি, আর যদি ঢাকার ভিতরে থাকে আমি ক্লাস নিবো আপনাদের, সমস্যা নেই, কন্টিনিউ ক্লাস। আর এটা যদি আমি আগে থেকে জানাই দিব যে সাইট ভিজিটটা ইয়েতে থাকে, আপনি জানাই দেবেন, যাওয়ার সম্ভাবনা আছে সাইট ভিজিটে, ঠিক আছে? ওকে, আজকের ক্লাসটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ওই ড্রাইভে পাবেন, আর যারা মনে করেন জিমেল দেন নাই, জিমেল দিয়ে দিন, আমি ওই ড্রাইভে লিঙ্ক করে দিব। ওকে, আর কারো যদি কারো যদি কোনো প্রবলেম থাকে আমার ক্লাসে এখানে প্রশ্ন করতে পারতেছেন না, আপনি পার্সোনালি প্রশ্ন করবেন, পার্সোনালি আমাকে ইনবক্সে এসএমএস দিয়ে, ঠিক আছে?
ওকে, আসসালামু আলাইকুম। স্যার ওই
আমি আশা করি
স্যার এটা কয় নাম্বার- মানে এটা স্যার কয় নাম্বার ক্লাস, এটা একটু লিখে দিন আর কি স্যার ইয়াতে ড্রাইভে।
কেন এটাতে ড্রাইভে লেখা হয় না, একটু ড্রাইভ নিয়ে এটা প্রত্যেকটার জন্য আলাদা আলাদা লেখা হয়।
স্যার আমারটা আবার সবগুলো ক্লাসে ওয়ান লেখা উঠছে আর কি, এই জন্য সমস্যা করছিলাম।
এই বাকি জন সবাই কথা বলেন, বাকি জন তো ড্রাইভ ইউজ করেন, কথা বলেন না কেন? সবগুলা কি ওয়ান ওয়ান?
স্যার এটা তো মনে হয় সাত নম্বর ক্লাস হবে।
না, আমি এটা প্রশ্ন করি নাই, এনার উনি প্রশ্ন করছে যে ওনারটা ওয়ান আসে সবগুলাতে। আর আপনার প্রশ্ন কি, আমার কি ওখানে কি ড্রাইভ শো করে না? Class one, class two, class three এভাবে শো করে তো নাকি? বাকি জন কথা বলেন।
হ্যাঁ, এভাবে
স্যার আমারটা আমারটা সবগুলো ওয়ান আসছিল, পরে
জি স্যার, এইভাবেই তো শুরু করে ক্লাস ওয়ান, ক্লাস টু।
করে স্যার নাম্বার শো করে এক দুই তিন চার।
ডাউনলোড করার পরে আবার এটা।
আচ্ছা সমস্যা নাই, এটা নিয়ে আমি সমাধান করে দিব। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।